Science tutor তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয়ের চতুর্থ নম্বর ক্লাস নিয়ে। এই ক্লাসে আলোচনা করা হবে মহান শিক্ষাবিদগণ ও শিক্ষাক্ষেত্রে তাদের অবদানসমূহ। Rabindranath Thakur, Swami Vivekananda, Mahatma Gandhi, Rousseau, John Dewey, এনাদের অবদান নিয়ে আলোচনা করা হবে। পাশাপাশি এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হবে। তোমাদের জানিয়ে রাখি, ক্লাস টুয়েলভের যে থার্ড সেমিস্টার পরীক্ষা হবে সেখানে এমসিকিউ টাইপ প্রশ্ন থাকবে। প্রতিটি প্রশ্নের মান থাকবে এক করে, প্রতিটা প্রশ্নের চারটা করে অপশান থাকবে, সঠিক অপশানটা তোমাদেরকে বাছাই করে লিখতে হবে। তো এখানে দেখো গ্রুপ এ এর ইউনিট কিন্তু দুই নাম্বার ইউনিট, অর্থাৎ প্রথম ইউনিটের যে তিনটা ভিডিও তৈরি করেছিলাম, প্রতিটা ভিডিওতে গুরুত্বপূর্ণ অর্থাৎ সাজেশন ভিত্তিক প্রশ্ন উত্তর রেখেছিলাম। তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখে নিবে, আর তার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দেবো, সেখান থেকেও দেখে নিতে পারো। ওকে, তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো নিয়ে। দেখো, প্রথম যে প্রশ্নটা রাখা হয়েছে, মাতৃভাষায় মাতৃদুগ্ধ এর প্রবক্তা ছিলেন। দেখো চারটা অপশান, গান্ধীজি, রুশো, রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্যাসাগর। তো সঠিক উত্তরটা হবে ইয়ে রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে দেখো আমি তোমাদের সুবিধার্থে লাল কালি দিয়ে উত্তরগুলো করে দিয়েছি। ওকে, নেক্সট প্রশ্ন গিয়েছে, রিলিজিয়ন অফ মেন রচনা করেন গান্ধীজি, রুশো, রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর। তো সঠিক উত্তরটা হবে গিয়ে রবীন্দ্রনাথ। নেক্সট, রবীন্দ্রনাথের মতে শিক্ষার মাধ্যম হবে বাংলা, ইংরেজি, হিন্দি, মাতৃভাষা। তো সঠিক উত্তরটা হবে গিয়ে মাতৃভাষা, অর্থাৎ মাতৃভাষায় শিক্ষাদানের পর রবীন্দ্রনাথ ঠাকুর গুরুত্ব আরোপ করেছিলেন, অর্থাৎ গুরুত্ব দিয়েছিলেন। নেক্সট কি আছে, রবীন্দ্রনাথের মতে শিশুদের জন্য প্রকৃত শিক্ষককে, দেখো বয়োজ্যেষ্ঠতা, শৃঙ্খলা, প্রকৃতি, অভিজ্ঞতা। তো সঠিক উত্তরটা হবে গিয়ে অভিজ্ঞতা। রবীন্দ্রনাথের মতে শিশুদের জন্য প্রকৃত শিক্ষককে প্রকৃতি। সঠিক উত্তরটা হবে গিয়ে সি নাম্বার। নেক্সট প্রশ্ন কি আছে, রবীন্দ্রনাথ শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন উনিশশো পনেরো, উনিশশো উনিশ, উনিশশো বাইশ, উনিশশো পঁচিশ সালে। তো সঠিক উত্তরটা হবে উনিশশো বাইশ সালে। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন, দেখো অপশানগুলো লেখা আছে, রবীন্দ্রনাথ, রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, ডি নম্বর দেওয়া আছে বিদ্যাসাগর। সঠিক উত্তরটা হবে গিয়ে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন। সালটা এখানে উল্লেখ করে দিয়েছি, আঠারোশো সাতানব্বই সনে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন উত্তরটা দেখো, যে দেশ যে জাতি নারীকে শ্রদ্ধা করে না সে জাতি বড় হতে পারে না, কে বলেছিলেন? এটা বিখ্যাত একটা উক্তি। রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ। সঠিক উত্তর স্বামী বিবেকানন্দ। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন কি আছে, ভারতের সংস্কৃতি ও পাশ্চাত্য সংস্কৃতির মধ্যে কে সেতু বন্ধন করেছিলেন? A number option Swami Vivekananda, B number Rabindranath, C number Vidyasagar, D number Ramakrishna Paramahansadev. তো সঠিক উত্তরটা হচ্ছে স্বামী বিবেকানন্দ। নেক্সট প্রশ্ন, বুনিয়াদী শিক্ষার ধারণাটি প্রস্তাবিত হয়েছে যার দ্বারা? বুনিয়াদী শিক্ষা, তো দেখো কি স্বামী বিবেকানন্দ, মহাত্মা গান্ধী, বিদ্যাসাগর, রামকৃষ্ণ পরমহংসদেব। সঠিক উত্তরটা মহাত্মা গান্ধী। নেক্সট প্রশ্ন, নই তালিম শিক্ষার প্রবর্তক ছিলেন? Most important, Swami Vivekananda, Vidyasagar, Mahatma Gandhi, Ramakrishna Paramahansadev. তো সঠিক উত্তরটা মহাত্মা গান্ধী। নেক্সট প্রশ্ন, এমিল গ্রন্থটি লিখেছিলেন ডিউ, রুশো, ফ্রওয়েল, মন্তেশ্বরী। তো সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে রুশো। মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্ন প্রশ্নটা এখানে এ সম্পর্কে আলোচনা করে দিচ্ছি। দেখো যে নেতিবাচক শিক্ষার প্রবর্তক ছিলেন রুশো, মনে রাখতে হবে। নেতিবাচক শিক্ষার প্রবর্তক এই প্রশ্নটা পরীক্ষা থাকতে পারে, চারজনের নাম দিয়ে দিবে, সঠিক উত্তরটা জিজ্ঞাসা করবে। তো নেতিবাচক শিক্ষার প্রবর্তক ছিলেন রুশো। তাছাড়া এমিল গ্রন্থটি প্রকাশিত হয় সতেরোশো বাষট্টি সালে, সালটা মনে রাখতে হবে। আর এর অধ্যায় সংখ্যা ছিল পাঁচটি। এগুলো বিষয় তোমাদেরকে মনে রাখতে হবে। নেক্সট প্রশ্ন কি আছে, প্রকৃতি প্রাকৃতিক ফল যত শৃঙ্খলার কথা বলেছেন, প্রাকৃতিক ফল যত সংক্রান্ত শৃঙ্খলার কথা বলেছেন ডিউই, রুশো, ফ্রয়েল আর মন্তেশ্বরী। সঠিক উত্তরটা হবে গিয়ে কি রুশো। নেক্সট প্রশ্ন, নয় তালিম শিক্ষার অপর নাম কি? দেখো প্রাথমিক শিক্ষা, বুনিয়াদী শিক্ষা, মাধ্যমিক শিক্ষা, এখানে আরেকটা অপশন দেওয়া আছে উচ্চ মাধ্যমিক শিক্ষা। তো সঠিক উত্তরটা দেখে নাও, তো বুনিয়াদী শিক্ষা। তো নই তালিম শিক্ষার অপর নাম কি? বুনিয়াদী শিক্ষা। এরপরে দেখো প্রশ্নটা আছে, সর্ব সর্বোদয় সমাজ দর্শনে বিশ্বাসী ছিলেন স্বামী বিবেকানন্দ, বিদ্যাসাগর, মহাত্মা গান্ধী, রামকৃষ্ণ পরমহংসদেব। তো সঠিক উত্তরটা হবে মহাত্মা গান্ধী। নেক্সট প্রশ্ন, গান্ধীজি সবরমতী আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন? দেখো উনিশশো দশ সালের ছাব্বিশে মে, উনিশশো পনেরো সালের পঁচিশে মে, উনিশশো বারো সালের ছাব্বিশে মে, উনিশশো বাইশ সালের সাতাশে মে। তো উত্তরটা তোমরা বুঝতেই পারছো যে বি নাম্বারটা উত্তর হবে উনিশশো পনেরো সালের পঁচিশে মে। নেক্সট প্রশ্নটা দেখো, গুরুর অন্তরে ছেলে মানুষটি যদি একবারে শুকিয়ে যায় তাহলে তিনি ছেলের ভার নেওয়ার যোগ্য নন, উক্তিটি কার? এখানে অপশন দেওয়া চারটা, বিদ্যাসাগরের, রবীন্দ্রনাথের, মহাত্মা গান্ধীর, রামকৃষ্ণ পরমহংসদেবের। সঠিক উত্তরটা রবীন্দ্রনাথের। নেক্সট প্রশ্ন দেখো, বিশ্ব মানবের পূর্ণ উপলব্ধি হলো শিক্ষা, কথাটি বলেছেন স্বামী বিবেকানন্দ, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, রামকৃষ্ণ পরমহংসদেব। সঠিক উত্তর রবীন্দ্রনাথ। নেক্সট প্রশ্ন, the true education পুস্তকটির পুস্তকটির হবে লেখক হলেন, এখানে একটু প্রিন্টিং মিক্স আছে, তোমরা ঠিক করে নেবে। ট্রু এডুকেশন পুস্তকটির লেখক হলেন রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, মহাত্মা গান্ধী, রামকৃষ্ণ পরমহংসদেব। তো সঠিক উত্তরটা মহাত্মা গান্ধী। তারপর নেক্সট প্রশ্ন দেখো, শিশু কেন্দ্রিক শিক্ষার জনক ছিলেন, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ডিউক, রুশো, ফ্রবেল, মন্তেসরি। তো সঠিক উত্তর রুশো। নেক্সট প্রশ্ন, এমিল হলো একটি কাল্পনিক কি? প্রবন্ধ, আত্মজীবনী, উপন্যাস, ছোট গল্প। তো এটা হচ্ছে গিয়ে উপন্যাস। এই ছিল আজকের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর। আশা করি তোমরা প্রতিটা প্রশ্ন উত্তর ভালো করে বুঝতে পেরেছো। এই যে ভিডিওটা তোমাদের সামনে তৈরি করে দিলাম, এই ভিডিও বারবার তোমরা দেখো, দেখলে পরে দু তিনবার দেখলে পরে প্রতিটা প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের মনে থেকে যাবে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।